এক মজলিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবারা বসে আছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার সাহাবারা, বলো তো দেখি পৃথিবীর সবচাইতে সুন্দর নারীকে? সাহাবারা এক একজনে এক এক ধরনের মন্তব্য দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। অল্পক্ষণ পরেই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম নিজের বাড়িতে আসলেন, ঘরে আসলেন। ঘরে আসার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম বললেন, মজলিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছে পৃথিবীর সবচাইতে সুন্দর নারী কে? এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ফায়সালা হয় নাই, নানান জনে নানান মন্তব্য দিতেছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি বলি যে পৃথিবীর সবচাইতে সুন্দর নারীকে? হযরতে আলী বললেন, অবশ্যই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন যে পৃথিবীর সবচাইতে সুন্দর নারী হচ্ছে সে যে না নিজেকে অন্য পুরুষকে দেখতে দিবে, না নিজে অন্য পুরুষকে দেখবে। এই হচ্ছে পৃথিবীর সবচাইতে সুন্দর নারী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিসে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রী আপনার কন্যা এই ব্যাপারে মন্তব্য দিয়েছে, আমি আপনাকে বলতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি বলো। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে পৃথিবীর সবচাইতে সুন্দর নারী হচ্ছে সে যে নারী নিজের দিকে অন্য পুরুষকে তাকাতেও দেবে না, নিজেও অন্য পুরুষের দিকে তাকাবে না। এই নারী হচ্ছে সবচাইতে পৃথিবীর সবচাইতে সুন্দর নারী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাতিমা আমার কলিজার টুকরা। অর্থাৎ হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই মন্তব্যকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। পৃথিবীর সবচাইতে সুন্দর নারী সে যেন নিজের দিকে অন্য পুরুষকে তাকাতে দিবে না, অন্যের দিকে নিজে তাকাবে।